দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আহসান ট্রেডার্সে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজগুলো বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়।
62। এটা ঈশ্বরদী
তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, বাজারে চলে আসছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ, এগুলোর দাম আজকে কেমন আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে বন্ধুরা। তো যে যেখান থেকে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন।
বলতো।
ব্যাপক পরিমাণে আসছে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন? একটু পিছিয়ে আগান।
ভাই ভালো আছি।
তো অনেক ব্যস্ত আজকে, তাই না সকাল থেকে?
ব্যস্ত ভাই, ব্যস্ত।
তো বেচা কিনা কি খবর ভাই আজকে?
বেচা কেনা ভালো হয়েছে ভাই।
মুড়ি কাটা কত বস্তা আসছিল?
মুড়িকাটা প্রায় 100-150 বস্তার মতন আছে লাইনে, আরো এগুলি নামাইছি, আরো সকাল করে বিক্রি করেছি।
এখনো নামাইছেন না? হুম হুম।
গাড়ি রাস্তায় আছে, আইবো এটা।
আরো রাস্তায় আছে।
হ্যাঁ রাস্তায় আছে, ঈশ্বরদীর গাড়ি এটা।
হুম হুম। এটা কি ঈশ্বরদীর?
হ্যাঁ ঈশ্বরদী ভাই।
এটা ঈশ্বরদীর মুড়ি কাটা।
হ্যাঁ ঈশ্বরদী, দেখেন কত সুন্দর মাল আইছে, হাই সুপার কোয়ালিটি, অনেক সুন্দর।
আচ্ছা, কোয়ালিটি তো অনেক ভালো না? ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর মুড়ি কাটা পেঁয়াজ।
মানে ওই যে অন্য অন্য ঘরে যাইছে না, তার চাইতে অনেক সুন্দর সুন্দর মাল আইছে। দেখেন হেভি সুন্দর মাল আইছে, ঈশ্বরদী বড়।
ওয়াও, অনেক ভালো হয়েছে, সাইজ কোয়ালিটি অনেক বড়। এগুলা কত করে দিচ্ছেন আজকে ভাই?
এটা ভাই বেচেছি 58-60, 58-60।
58-60 করে দিচ্ছেন?
হ্যাঁ খুব ভালো, 58-60, 58-60।
58-60 করে, 58-60 করে এইগুলা দিচ্ছেন।
হ্যাঁ হাই ফাই সুপার মাল, ঈশ্বরদীর মাল।
দাম কি ঈশ্বরদীর? আচ্ছা, এটা হচ্ছে এবছরের নতুন পেঁয়াজ, 58-60 করে।
হ্যাঁ 58-60, 58-60, 58-60।
আচ্ছা, তো কেমন বিক্রি হচ্ছে সকাল থেকে?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ভাই, বিক্রি সবাই ভালো হয়েছে, কাস্টমার ভালো আছে, অনেক কাস্টমার।
হুম হুম। কাস্টমারও ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, মাল বিক্রি হয়ে যাওয়া থাকবো না।
হুম। আর আলু আসছে নতুন আলু
হ্যাঁ আলু আইছে ভাই 7, 8, 47, 48 বেচলাম।
47-48 বিক্রি করছেন নতুন আলু।
হ্যাঁ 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 নতুন আলু, ইন্ডিয়া বাংলাদেশি, দিনাজপুর আলু।
নতুন আলুটা এটা কি ইন্ডিয়ান না দেশিটা? দিনাজপুরের না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিনাজপুরের।
তো এখন মুড়ি কাটা অ্যাভেলেবেল আসতেছে।
মুড়িকাটা এখন শুরু হয়েছে, এখন মুড়িকাটা পার ডে আসবে আমার দোকানে।
হুম হুম
ঈশ্বরদী, কালুখালী, পাবনা, ঢালারচর, মমিনখা সব জাতীয় আশা করি মাল আসবো।
হুম হুম হুম
এখন ক্রেতাদের উদ্দেশ্য বলি, যারা মুড়িকাটা পিস নেবেন আমার দোকানে যোগাযোগ করবেন।
হুম। আপনার দোকানে কিন্তু মুড়ি কাটা আসলে থাকে না ভাই।
আমি হ্যাঁ না না থাকে না, আমি গতকালে বিক্রি করে ফেলাইছি, আজকেও বিক্রি করতেছি।
হুম
এবং এত সুন্দর মুড়িকাটা আইছে, হাই সুপার কোয়ালিটি মুড়িকাটা আইছে।
হুম। এই যে কোয়ালিটি গুলো, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর মুড়িকাটা আইছে, মাত্র 58-60, 58-60, 58-60 টাকায় দিয়ে দেবো, সমস্যা নেই।
এইটা মাত্র আজকে 58-60 টাকা করে, 58-60 টাকা করে দিচ্ছেন আজকের বাজারে।
হ্যাঁ খুব ভালো মাল।
আচ্ছা, আর এইগুলো কোথার?
হ্যাঁ এগুলো ঈশ্বরদীর মাল।
মুড়ি কাটা, এইটাও সেম একই দাম,
হ্যাঁ মুড়িকাটা এটা হচ্ছে একই দাম 58-60 টাকায়। এটা 55, 55-56, এটা 55-56, খুব ভালো মাল।
একই দাম। এইটা 55 টাকা।
হ্যাঁ 55-56।
এটাও মুড়ি কাটা, এটাও পাবনার, এটাও মুড়ি কাটা।
হ্যাঁ এটা পাবনার। হ্যাঁ পাবনার মুড়িকাটা অনেক।
আচ্ছা, এটাও, এটা সাইজটা একটু ছোট, সাইজটা একটু ছোট।
হ্যাঁ সাইজটা একটু ছোট।
আচ্ছা, কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছি সুন্দর আছে।
হ্যাঁ মাল ভালো আছে, পাকা আছে, খুব সুন্দর।
আচ্ছা
যদি কেউ লাটে মারে নেয় আমি আর 1000 টাকা কমা দেবো, সমস্যা নাই।
আচ্ছা, বাইরের কাছে আসলে কিন্তু কিছুটা কম পাবেই, তাই না?
অবশ্যই কম দেবো, অবশ্যই অবশ্যই।
আর এখানে ভাই আপনি থাকেন ওখানে, এখানে দেখতেছি নতুন আলু, এইটা কত করে?
হ্যাঁ হ্যাঁ নতুন আলু 47-48, 47-48 নতুন আলু।
এইটা 47-48, নতুন আলু 47-48 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটা দিনাজপুরের ভালো আলু।
এইটা কি দেশিটা? দিনাজপুরের দেশিটা, এটা 47-48 টাকা।
হ্যাঁ নতুন।
বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন যে নতুন আলু কিন্তু আসছে এখানে।
হ্যাঁ
তো মেসাস আহসান ট্রেডার্সে আসলে কিন্তু ভাইকে পাবেন, আক্কাস ভাইকে। ভাই নাম্বারটা একটু ভিডিওর মাঝে দিয়ে দেন।
হ্যাঁ, আমার নাম্বার, দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স। আমার মোবাইল নাম্বার 01721382612,
01721 382612।
382612। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আদা কত করে ভাই?
আদা আজকে 80 টাকায়, 80 টাকায়, 75 80, 75 80।
এটা কোথার? এটা
এটা India Kerala wash,
India Kerala wash. আচ্ছা, high super quality, অনেক ভালো আদা।
high super quality, high super quality. হ্যাঁ,
তারপরে এগুলো বিক্রি হচ্ছে কত করে?
এগুলো, হ্যাঁ, এগুলো বেচলাম আজ 60-65 টাকা।
এটা কোথার?
LC LC LC.
এলসিটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার দেশি পুরান মাল আসছে, আমি 72।
এদিকে আসেন, এই সাইডে দাঁড়ান ভাই। দেশি মালও আসছে ভাইয়ের কাছে, সব আছে ভাই, সব আছে।
হ্যাঁ, দেশি মাল অরিজিনাল দেখেন। হ্যাঁ, সবই আছে ভাই, সবই আছে।
আচ্ছা, এটা কত আজকে?
হ্যাঁ, এটা আজকে আমি 70 টাকা করে বেচবো।
70 টাকা।
হ্যাঁ, গতকাল বেচছি একটু বেশি, আজকে 70 টাকা করে বেচবো, সমস্যা নেই।
70 টাকা হইলে বিক্রি করবেন। আচ্ছা, মানে ঘর মনে হয় সকালে ভরা ছিল
হ্যাঁ হ্যাঁ, আর ঘর বাড়ায় মাল ছিল, বিক্রি হয়ে গেছে সকালে, আমি এখনো বেচবো আলু 48 টাকা। দেন, খুব ভালো মাল, লন লন 48, একদম 62।
আলু। হ্যাঁ, বিক্রি করেন, সমস্যা নেই। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর কাস্টমার এখানে।
ও 60টা বলছে, আলিম 60টা বলছে বলে, আলামিন বলছে বলে, দেন। হ্যালো, হ্যাঁ বলেন।
আলু কত বলে দাম?
আলু 47টা আটানা, 48টা বিক্রি করতেছি।
এইরকমের না? এই সাইডে আসেন।
হ্যাঁ,
এইগুলার বস্তায় কত কেজি থাকে?
হ্যাঁ, দিয়ে দেন।
মুড়ি কাটায়
ও কইছে
ভাই, মুড়ি কাটায় বস্তায় কত কেজি আছে?
মুড়ি কাটা বস্তায় 70 থেকে 75 কেজি আছে, 75।
70 থেকে 75 আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে।
আচ্ছা, কোয়ালিটিও ভালো আছে কিন্তু, এগুলো অনেক ভালো কোয়ালিটি আছে।
কোয়ালিটি হাই সুপার কোয়ালিটি।
এগুলো হচ্ছে কোথার মাল বললেন?
এটা ঈশ্বরদীর মাল ভাই, খুব ভালো মাল, ঈশ্বরদী খুব ভালো মাল।
ঈশ্বর দিন মাল খুবই ভালো। 58 বিক্রি করতেছেন, 58 60।
হ্যাঁ, 58 60, খুব ভালো মাল।
এই যে 58 টাকা বিক্রি হইতেছে, কৃষক ভাইরা কি খুশি?
হ্যাঁ, আমি দিচ্ছি তো কৃষকের 15 টাকা থেকে 20 টাকা লস, খুশি নাই ভাই। এই মালটা নিম্নে 80 টাকা পড়তা বেচতে পারে কৃষকের ক্যাশ ঘুরতো।
মানে এইটা বিক্রি করার পরেও
হ্যাঁ, এটা যদি 80-82 টাকা ঘুরতো তাহলে কৃষকের ক্যাশ ঘুরতো, নাহলে পারে এখন তো 15 থেকে 20 টাকা লস হচ্ছে ভাই।
এখন হইতেছে লস।
হ্যাঁ, লস, প্রত্যেকটা কৃষকের লস। আমি তো আগেই বলছি যে কৃষকের লস 15 থেকে 20 টাকা লস কেজিতে লস খাবে, প্রতি বিঘেতে 60-70 টাকা লস হবে ভাই, প্রত্যেক বিঘে।
প্রথমে 70 টাকা বিক্রি হয়েছিল একদম প্রথমে,
হ্যাঁ, প্রথমে বিক্রি হয়েছিল 70-75 বিক্রি হয়েছিল, এখন একটু এরা বেশি 65 টাকা, 65।
এখন অনেকটা দাম।
এই পয়লা লেখেন ওনার 65 টাকা।
কথা বলেন, সমস্যা নাই কাস্টমারের সাথে। তো আলু কত বস্তা আসছিল?
আলু ভালো হয়েছিল, 30-25 টাকার নাম ছিল, নতুন আলু তো, হ্যাঁ বিক্রি হয়েছে।
অল্প আসছিল, হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে প্রায়। আচ্ছা আচ্ছা,
আপনার এখানে বিক্রি করছে 62 টাকা, আমিও 62 আইছি, ও 60 টাকা যত কত মাল যাবে না। আমি তো 62 বলছি, হে তো 62 করে দিচ্ছি, আপনি কেন 60 টাকা দাম দেন? কত আনেন? হ্যাঁ
এইটাও ফ্রেশ আছে ভাই, এইটাও সেম একই দাম না?
হ্যাঁ, এ তুই দেন, তুই দেন, আপনি তুই দেন, দেবো না মাল। আমি 62 টাকায় বলছি একদম, আমি দিব না মাল আপনার যান। মাল বিক্রি করে দাম কি হয়েছে 62 টাকা? কথা বলছেন।
মাল নেই না ভাই,
মাল নেন আপনি, আপনি 62 টাকা দাম নেন, 62 টাকা দাম, 62 দাম নেন, 22 দাম নেন।
যেভাবে মুখ বেচলেন
ও কইলে আনলেন নাকি 22 দাম নেন, বুঝলেন?
হ্যাঁ ভাই,
একটু ইয়ে হয়েছে না দাম একটা।
হ্যাঁ,
এইটাও মানে ফ্রেশ আছে, এইটা বস্তা এরকমের আসছে।
এটা ঈশ্বরদীর মাল, খুব মাল ভালো। এটাও মনে করেন 75, 77, 72 ওজন হচ্ছে, মাল ভালো, দেশি অরিজিনাল নতুন মাল।
এটা কি দেশি? দেশি 75 না 65?
হ্যাঁ না, এটা ওজন আছে 75, 70, 72-এর মধ্যে।
ও ওজন ওজন আছে
হ্যাঁ, এটা বিক্রি করছে 850 টাকায় বিক্রি করতেছে। হ্যাঁ, এটাও ঈশ্বরদীর মাল।
850 টাকা।
আর ওইটা পাবনার মাল, এটা 55, 56 আমি বিক্রি করবো।
ঈশ্বরদীর মাল আছে। এইটা 55 56 কইরা
মাল পাকা আছে। হ্যাঁ, আমার মাল এটা ভালো পাকা, লাল টকটকে মাল, খুব সুন্দর মাল ভাই, হ্যাভি হ্যাভি মাল পাকা।
অনেক ভালো আছে। কৃষকের লস হইতেছে ভাই,
কৃষকের 15 থেকে 18 টাকা 20 টাকা লস।
কৃষক ভাইদের লস।
হ্যাঁ, প্রতি বিঘায় 60-70 টাকা হাজার টাকা লস যাচ্ছে।
কৃষক হুম
যদি এই পিসটা 80, 82 হাজার, 82 টাকা বেচা যেত, তাহলে কৃষকের একটু খরচটা উঠতো, লাভ হতো না, ক্যাশটা উঠতো আর কি।
হুম
কিন্তু আমি এই জন্য মনে করি যে ভারতের পিস জন্য 2 মাসের জন্য বলে রাখা হয়, যাতে কৃষকের ক্যাশটা করে, এই তাছাড়া কিছু না।
হুম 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 হুম। আর আদা বিক্রি হইতেছে ভালোই, ভালোই বিক্রি হইতেছে।
হ্যাঁ, আদা ভালোই বেচতেছি ভাই। হ্যাঁ, রসুন 195 বেচতেছি আজ ভাই, চায়না।
আর রসুন কত করে ভাই? এটা দেশিটা না চায়নাটা?
হ্যাঁ, দেশি না, চায়না রসুন, চায়নাটা।
চায়নাটা 185। এর চাইতে একটা ভালো, এর চাইতে একটা ভালো আছে তো আরো, ওইটার দাম প্রায় 200 টাকা,
আর ওটা 200, 205, দেশি 200, 205। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200, 200, 195।
95। আর এইটা হচ্ছে দেশিটা, এইটা কত করে আজকে?
হ্যাঁ, দেশি ওটা 200, 205 টাকা।
200 205 টাকা হয়েছে দেশিটা।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজারে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বিক্রি মোটামুটি ভালোই হইতেছে এখানে।
আলু 48 টাকা, 48 খুব ভালো আলু,
এখানে যে মুড়ি কাটাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈশ্বরদীর।
48 টাকা ভাই। এটা ঈশ্বরদীর মাল তো, বুঝছেন, খুব সুন্দর মাল, হাই সুপার কোয়ালিটি, বুঝছেন।
আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে 58 টাকাতে।
এটা নিতে পারেন 55 টাকা। হ্যাঁ, খুব ভালো মাল,
এগুলো আজকে বিক্রি হইতেছে 58 টাকাতে।
খুব ভালো মাল ভাই, খুব ভালো মাল, পাকা, বুঝছেন।
অনেক সুন্দর মুড়ি কাটা পেঁয়াজ, অনেকটাই দাম কম বাজারে।
এই যে আরো ভালো আছে দেখেন, আসেন এইদিকে, এই যে একটা মাল নেন, 60 টাকা দাম দেন। আপনার হাই সুপার মাল, এটা ঈশ্বরদীর মাল, এটা হাই সুপার নেন, করে করে নেবেন আপনি, ওটি নেন, ওটি নেন, এটা নেবেন আপনি, কত দিবেন? আচ্ছা, এটা নেবেন, দেন এদিকে নেন, এটা নেন, এটা নেন, হাই সুপার মাল, আমরা তো স্যাম্পল দিই মালে। 55 দাম নেবেন, 55 কত দিবেন? ও বাবা, থাক, না না বলে, না বলে, কাস্টমার বলবেই, কাস্টমার তো একটা কথা বলে বলে।
কত বলে? 48। ভাইরা যত কমে তত তারাও কমায়, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তবে আমার ঘরে পুরান মালও আছে, যদি কোনো ক্রেতা থাকে আমি 70 টাকা করে বেচবো, আসতে পারে।
এটা কোথায় পুরান মালটা? দেশিটা কোথায়?
আপনার চ্যানেল দেখে যদি আসে, দেশি এটা পাংশার মাল, হ্যাঁ অরিজিনাল পাংশা।
পাংশার না, যেখানে 130 টাকা 20 টাকা ছিল, অনেক দাম কম
হ্যাঁ, 120টা 10 টাকা ছিল, এরা সিন্ডিকেট করে মালগুলি এরকম করছে, বুঝছেন, শুধু সিন্ডিকেটের কারণে এরকম।
এরকম সিন্ডিকেটের কারণে এই অবস্থা। তো এখন দাম কেমন থাকতে পারে ভাই সামনে মুড়ি কাটা?
দাম সামনে আমি মনে করি যদি এলসি পিস না আসে তাহলে বাজার 80 টাকায় পৌঁছাবো, তারপরে আবার পরটা পরে বলবো ভাই।
হুম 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 এখনো বলা যাচ্ছে না।
না, এখনো বলা যাচ্ছে না।
তো আগামীকালকেও কি মুড়ি কাটা আসবে?
হ্যাঁ, আগামীকালে মুড়িকাটা আসবো আমার ঘরে, পার ডে এখন কিছু কিছু পাবো, এমনও দিন আছে বেশি পাবো, কতদিন কম পাবো, তবে এভরিথিং।
হুম হুম এটা সব ঘরে এইভাবেই হয়, সব একদিন।
হ্যাঁ, পার ডে এখন আমাদের এলসি থাকবে। ওরা দাম পড়বো ভাই, ওরা বেচা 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 মনে হয়, বেচা না এরা 62 নেবেন, 62 একদম 62। হ্যাঁ, এটা 65।
65, এটা 55, এটা 65 দিয়ে দুলাল, দুলাল 65 নে, 65। ভাই কোনটা? এটা 62 টাকা নিয়ে যাবেন একদম, একদম মাল ভালো। এই দুলাল নিয়ে যা, 65। ভাই নিয়ে যান ভাই, রাখবো না ভাই, আপনি 62 টাকায় দাম, মাল ভালো। আমি বললাম মাল ভালো। এই শোনেন, এদিকে আইন, এদিকে বোরসাই দেবো, সারা দামে নেবেন?
ও ছেড়ে দিব না না
1 টাকা দিবেন? যান চলে যান। না 65 টাকায় কম হবে না। এটা ভাই 62 টাকা বেশি তোমাকে 60 টাকা ধরো ভাই। মাল ঈশ্বর মাল, খুব ভালো মাল, পাকা দেবো 100 100 মাল, এর উপরে মাল হয় না ভাই। এই যে মাল হাই সুপার কোয়ালিটি। হ্যাঁ 60 টাকা দেবো, মাল নিয়ে যান। 55 850-এ নাই ভাই, 55 850-এও নাই। আপনার কি দেবো ভাই? দেবো কোনটা? আলু 48 টাকা ভাই, 48 টাকায়। এই মাল কাটবে তো, ওই এলসি কার কাটবে? এই আলু 48 ভাই। এই সারা ধরবো নেবেন? এই ভাই আলু সারা ধরবো নেন, সারা। না না ওরম কথাই করবেন না। এই যে মালত্রি কাটতে, মালত্রি কাটতে এলসি দিনটা বাতেন ভাই। কত কত কত?
এটা বললেন 60 টাকা বললেন,
হ্যাঁ দেবো, ওটি দেবো, ও দেবো, ওটি দেবো, 60 টাকা দেবো। হ্যাঁ অবশ্যই দেবো। এলসি কাটা দিন। হ্যাঁ মাল আইছে ভাই, বেটা সল মাল, এই দেখেন দেখছেন 100 100 মাল এর উপরে। হ্যাঁ ঈশ্বরদী, এটা ঈশ্বরদী খুব ভালো মাল ভাই। এলসি দাগ ধরেন
40 500।
লাগবে কয়টা ভাই?
40 500।
হ্যাঁ বল, কি হয়েছে কর?
ওই আপনি যাবেন আমি যাব।
না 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 না, আমার কিনা কোনো মাল নাই ভাই।
নাম কি ভাই? নাম কি? নাম
এ তিনটে হইবো, তিনটে ভাই, তিনটে হবে না? 100 টাকা, 100 টাকা।
নাম কি? সুজন দুর্গাটা আব্দুল মাঝি পাড়া দেন, বসে দেব।
এখন বাড়ি বাড়ি করতেছো নাকি? এতক্ষণ ঘুরিয়ে টুরিয়ে এখন বাড়ি বাড়ি করতেছো?
কত
কোনটা? এটা ভাই 55 ভাই। এই মানে কার তোর ভাই? এই যে এটি বলে নিবি দে। হ্যাঁ এই লড়াই 60 টাকা ওই কার দেন, দে দে, ওই কারা দুটি দে, দুটি কারা দে ভাই। হ্যাঁ হ্যাঁ দেউরি নিবি বলে দে ভাই। নেন ঘুরে নেবেন 72 টাকা, 72 নেন, খুব ভালো মাল লন ভাই।
তো মোটা হ্যাঁ রাইস
কাস্টমার তো শুধু ভাই কথা কওয়া বোঝেন নাই, অনেক কাস্টমার ব্যস্ত ভাই।
অনেক কথা বলতে হয়
দে আমি ধরি, ধর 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 তো ধর, কথা কয় ধর, তোকে তো ভালোর জন্যে ধর।
দাও না।
হ্যাঁ তোর কি শুনছি?
তো ভাই।
হ্যালো হ্যালো এ ভাই 60 টাকা দাম।
ঠিক আছে ভাই।
ওয়ালাইকুম সালাম। 48। কোনটা কোনটা ভাই? হ্যাঁ মাল আনছি তো কালকে ভাই। না বেশি নেই ভাই, এই 72টা চাইতেছি ভাই, 70 বেচবো ভাই, বুঝছেন? হ্যাঁ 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 ভাই, এই দাম 60 টাকা, 60 টাকা। হ্যাঁ ভাই, এই আলু 48। হ্যাঁ বেচবো রে ভাই, বেচবো রে ভাই, বেচবো, কমাবো বেচবো, যদি আরো 2 টাকা কমায় তাও বেচবো। হ্যালো 48টা দাম, 48 নেবেন? 48 নেবেন? 48 টাকাই দাম।
65 টাকা একদম, 65। তো ভাই আমি ব্যস্ত মানুষ এখন, কি বলবো আর, আমি মনে করি যে এলসিটা 2 মাস বন্ধ রাখা হোক, আর কি বলবো ভাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ।
ওকে ওকে, দেখেন তো আমি কি ব্যস্ত এটাই।